নতুন বছর নতুন ক্লাস কিন্তু প্রত্যেকটি মধ্যবিত্ত বাবা আমার একই সমস্যা থেকে যায় আমার বাচ্চা বই নিয়ে বসতেই চায় না পরীক্ষা মানে গত পাঁচ বছর ধরে আমরা পঞ্চাশ হাজারের বেশি শিক্ষার্থীর এই পুরোনো সমস্যার সবচেয়ে সহজ সমাধান করেছি টেনমেন্ট স্কুলে সিক্স থেকে এইট এর অনলাইন ব্যাচ এখানে দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল লাইভ ক্লাসের মাধ্যমে পড়ায় আমাদের স্টুডেন্টরা সারা বছর জুড়ে এই ক্লাসগুলোর মাধ্যমেই ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ড পজিশন হোল্ড করছে শুধুমাত্র টপ রেজাল্ট যে করছে তা না আমাদের সব স্টুডেন্ট আগের ক্লাসের থেকে প্রতিনিয়ত আরও ভালো করছে যেমন আমাদের স্টুডেন্ট কুমিল্লা থেকে মৃত্তিকার গল্পটা বলি গত বছর ক্লাসটার রোল ছিল তিপ্পান্ন এবছর আলহামদুলিল্লাহ অর্ধবার্ষিকীতে হয়েছে ষোলোতম আর বার্ষিক পরীক্ষায় ফোর্থ শুধু টপার না সব স্টুডেন্টই আমাদের প্রায়োরিটি লাইভ ক্লাসের পরে বাসায় বসে আমাদের মাস্টার বুক দিয়ে টেক্সট বুকের যে কঠিন টপিকগুলো আছে না সেগুলো স্টুডেন্টরা বিভিন্ন চিত্র ব্যাখ্যা এবং উদাহরণ সহ সহজ ভাষায় রিভিশনও করে ফেলে পড়া বুঝলেও নিয়মিত পরীক্ষা দেওয়ার অভ্যাস না হলে যে কোনো স্টুডেন্টেরই পিছিয়ে পড়াটাই কিন্তু স্বাভাবিক এটাও কিন্তু স্টুডেন্টের দোষ না সিস্টেমের সমস্যা আর এই ঘাটতি পূরণ করতেই আমাদের অ্যাপে প্র্যাকটিসের অভ্যাস তৈরি করি এমসিকিউ সিকিউ আর মরল টেস্টের মাধ্যমে এবছর আনলিমিটেড পরীক্ষার সঙ্গে সঙ্গে ব্যাখ্যা সহ সমাধানও পেয়ে যাবে আমাদের স্টুডেন্টরা পরীক্ষার আগেই পুরো সিলেবাস একেবারে হান্ড্রেড পার্সেন্ট রিভিশন শেষ করতে এটা অনেক হেল্প করবে কোন স্টুডেন্টই কিন্তু ইচ্ছা করে খারাপ রেজাল্ট করতে চায় না রেজাল্ট খারাপ হয় অভ্যাস পরিস্থিতি বা সারা বছরের পড়াশোনা নিয়ে পরিকল্পনার অভাবে আমাদের অ্যাপের ভেতরেই ক্লাস পরীক্ষা ও রিভিশন এর সব রিপোর্ট পেয়ে যাবে শিক্ষার্থীরা টেন মিনিট স্কুলের ক্লাস সিক্স থেকে এইট অনলাইন ব্যাচ দুই সালের ভর্তি চলছে একটি ক্লাস ফ্রিতে করতে বা সরাসরি ভর্তি হতে যে কোনো সময় ওয়ান এই নম্বরে ফোন দিলেই হবে নতুন বছরে সবাইকে দেখতে চাই আমাদের সাথে নতুন অভ্যাসে অনলাইন ব্যাচে